সামনে থেকে যা, ওদিকে ওদিকে যা, ওদিকে রামপুরহাট
হ্যাঁ, রামপুরহাটটা উঠিয়ে নে।
ওই যে ওই সাইডে যা।
ওদিকে গোটা স্টেশন রামপুরহাট ব্যাকিং।
চ। উঠ।
এখানে সবার খাওয়া দাওয়া চলছে। এখন আমাদের এই যে ধোসা আসলো, এই যে মার ধোসা এখনো আসেনি, মার ধোসাটা আসবে। আমাদের ধোসা আসলো, ওনারা এখন খাচ্ছে নর্মাল ভেজ খাওয়ার। সো খাক ওরা, আমরাও let's start করি খাওয়া। আমরা এখন যাচ্ছি আটলা বামদেবের মন্দির দর্শন করতে।
আটলা না, ভুল বললি।
আটলা কোথায়? ও আচ্ছা, আমরা এখন যাচ্ছি বীরচন্দ্রপুর। ওখানে একটা সুন্দর ইস্কন আছে, ইস্কন দেখতে আর একটু আশেপাশে ঘুরতে। সবাই রয়েছে এখানে। মা,
চোখ খুলো মা,
মা এখন ঘুমাতে ব্যস্ত, ঘুমাতে ব্যস্ত।
আচ্ছা বলছি দাদা, ইয়ে নেই এখানে ওষুধের দোকান কোথাও?
এখানকার ভিউটা খুব সুন্দর একটা জায়গা। চলো দেখা হবে মন্দিরে।
ভিতরে ছবি তোলা বারণ, ওই জন্য ভিতরে ছবি তোলা যাবে না। এই যে সব জায়গায় নিয়মাবলী লেখা আছে, না বল?
হ্যাঁ, সব জায়গায় ভেতরে একদমই অ্যালাউ নেই।
এখানে ছোটখাটো কোনো দোকান বসেছে। মার বাবা তো চলে গেল।
ভিতরে তো বারণ ছবি তোলা।
এসে তুলো একটা গ্রুপে, তারপর তখন নিয়ে এদিকে
মাসি গেছে, মাসি চলো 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 তাহলে যাই। এখানে জুতো খুলি, জুতো খুলে যাই। মন্দিরে ছবি তোলা যাবে না। এই যে মন্দির গেট, তো আসছি মন্দির থেকে ঘুরে, তারপরে দেখা যাবে। এটা হচ্ছে একটা ইস্কন মন্দির। এখানেও ভিতরে ছবি তোলা নিষেধ, বাইরেই যা তোলার, বাইরে যা দেখার দেখানো হবে। এই যে
এসো। ওই
আরে যাও না, যাচ্ছি তো।
দাদু, এর ভেতরে ফিশ থাকে, মাছ।
এখন এসছি বামাক্ষ্যাপার বাড়িতে, আটলা। তো এখানে ওই যে ফটো তোলা নিষেধ লেখা আছে, যেহেতু ফ্রন্টে যেন উল্টো লাগছে দেখতে। দূর থেকে আমি দেখাচ্ছি, এখন আমি ভেতরে যাব, তারপরে কোথায় যাচ্ছি এসে পরে দেখাচ্ছি তোমাদেরকে। চলো তাহলে দেখে নাও একটু। চলো এবার কি হোটেল নাকি? এখন আমরা বাড়ি যাচ্ছি, আমাদের তারাপীঠ ভ্রমণ কমপ্লিট। এখন বাজে হচ্ছে কটা বাজে গো? কটা বাজে?
ছটা ছটা ছটা।
হ্যাঁ, এখন 6টা বাজে। আমরা ট্রেন ধরবো, এখন যাবো রামপুরহাট। তো সবাই হ্যাঁ, ওখান থেকে ট্রেন ধরে মালদা, তো তারাপীঠে তো স্টেশন নেই।
রামপুরহাট থেকে ট্রেন ধরে মালদা। দেখতে দেখতে দুটো দিন কেটে গেল।
দেখতে দেখতে দুটো দিন কেটে গেল, খুব সুন্দর কাটলো দিনগুলো। আশা করছি সবার ভালো কাটবে দিন, মা ভালো রাখুক সবাইকে, সবার মঙ্গল হোক। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে একদম নতুন একটা video. Tata.
Bye. Let's meet on the next video. Tata. চলো।